আসসালামু আলাইকুম। এবার সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। 2024 সালে গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আজকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই মামলায় আসামি করা হয়েছে সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক। তারা তো 5ই আগস্টের পর থেকে গ্রেপ্তার হয়ে আছেন। সজীব ওয়াজেদ জয় আছেন আমেরিকাতে। এটা ইন্টারপোলের মাধ্যমে এই গ্রেপ্তারি পরোয়ানা পাঠানো হবে সজীব ওয়াজেদ জয়ের কাছে, আমেরিকাতে পাঠানো হবে। ডক্টর ইউনূস যেভাবে আওয়ামী লীগকে জড়াই ধরতেছেন এবং শেখ হাসিনাকে জড়াই ধরতেছেন, যেভাবে প্যাচ দিয়ে ধরতেছেন, এই প্যাচ থেকে বেরোতে আওয়ামী লীগকে, শেখ পরিবারকে কয়েকশো বৎসর লাগবে, তার আগে তারা বেরোতে পারবেন না। তারা আওয়ামী লীগের রাজনীতি করবেন কি, তারা এই প্যাচ খুলতে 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 এই যে একের পর এক তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হচ্ছে, একের পর এক তাদের বিরুদ্ধে রায় হচ্ছে, এই সপ্তাহে আরেকটা রায় আসার সম্ভাবনা আছে। এভাবে সামনে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে একাধিক রায় তাদের বিরুদ্ধে আসার সম্ভাবনা আছে। এই রায়গুলি আইনিভাবে মোকাবিলা করতে করতেই তো তাদের জীবন পার হয়ে যাবে। আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ হয়ে যাবে। শেখ পরিবারের সবার বিরুদ্ধে একাধিক মামলা আছে, আওয়ামী লীগের সকল নেতার বিরুদ্ধে মামলা আছে, শুধু সিনিয়র না, সিনিয়র, জুনিয়র, কেন্দ্রীয়, তৃণমূলের পর্যায়ে সকল নেতাকর্মী হত্যা মামলায়, বিভিন্ন মামলায় একদম পর্যুদস্ত অবস্থায় আছে। এই অবস্থা থেকে পৃথিবীতে কোনো রেকর্ড নেই যে আর এই দলটা আবার ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগেরও একই অবস্থা হবে, এটা আর ঘুরে দাঁড়াতে পারবে না কোনোদিন। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাও হতো, আওয়ামী লীগের রাজনীতি করতে পারত, দেশে অনুমতি থাকতো, তারপরেও আওয়ামী লীগ রাজনীতি করতে পারতো না রাজনীতির মাঠে। যত মামলা হয়েছে 5ই আগস্টের পর থেকে, আপনারা হিসাব করলে দেখবেন এক একজনের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে 300-র উপর হত্যা মামলা, ওবায়দুল কাদের বিরুদ্ধে 200-র উপর হত্যা মামলা, আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা, আনিসুল হকের বিরুদ্ধে হত্যা মামলা, এক কথায় সিনিয়র সকল নেতার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা এবং অনেক দুর্নীতির মামলা আছে, অনেক সন্ত্রাসের মামলা আছে, অনেক অর্থ পাচারের মামলা আছে, মানি লন্ডারিংয়ের এসব মামলার তো অভাব নেই। মামলার এক একজন মনে হয় মামলার হিমালয়ের নিচে চাপা পড়ছে। সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনেকগুলি মামলা হয়েছে, সঠিক সংখ্যাটা আমি এখনো জানি না ঠিক, সেটা তো এখন পর্যন্ত 70-80টার উপরে যাবে।
সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে আছে, শেখ রেহানার বিরুদ্ধে, তার ছেলে মেয়ের বিরুদ্ধে, টিউলিপের বিরুদ্ধে তো ওই দিন রায়ই হলো যে পূর্বাচলে যে প্লট দুর্নীতি মামলা, সেখানে একের পর এক মামলা সবার বিরুদ্ধে হচ্ছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হচ্ছে এবং রায় দেওয়া হচ্ছে একের পর এক। এই আওয়ামী লীগকে আর খুঁজেই পাওয়া যাবে না। এগুলি আওয়ামী লীগের কর্মের ফল। 17 বছরে ভাবছে তারা এই দেশটাকে একটা রাজত্ব ভাবছে, রাজত্ব ভেবে এটাকে তারা শাসন করছে। এটা ভাবছে যে তাদের একটা পৈতৃক সম্পত্তি এই দেশটা, যেভাবে ইচ্ছা সেইভাবে করছে, যা মন চেয়েছে তা করেছে, যা মন চেয়েছে তা বলেছে। ইচ্ছার উপর নির্ভর করছে 18 কোটি মানুষের জীবন, তারা যা বলবে তাই, তার বাহিরে কোনো কথা বলা যাবে না। একটা মালিকের ঘরে গেলে যেভাবে মালিক যা বলবে তাই করতে হবে, ঠিক মানে যেন 18 কোটি মানুষ কোনো একটা মালিকের ঘরে বাড়িতে ছিল যে উনি যা বলবেন তাই করতে হবে। শেখ হাসিনা তা করছে, শেখ পরিবার তা করছে, সবাই একই। শেখ হাসিনার সময় তো সবাই এরা এক একজন রাজা, এক একজন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টের মতো থাকতো। প্রেসিডেন্টেরও এই ক্ষমতা ছিল না, তাদের যা যত ক্ষমতা ছিল এত ক্ষমতা কারো ছিল না। মানে একাধিক প্রেসিডেন্ট, তাপস আরেক প্রেসিডেন্ট, জয় আরেক প্রেসিডেন্ট, পরশ এক প্রেসিডেন্ট, সেলিম এক প্রেসিডেন্ট, শেখ সালাউদ্দিন এক প্রেসিডেন্ট, জুয়েল এক প্রেসিডেন্ট, এক এক ভাগে এরা এক একজন দানবীয় আকার ধারণ করছে ক্ষমতাকে দীর্ঘায়িত করে। আজকে তাদের সেই ফল ভোগ করতেছে, এগুলি তাদের কর্মের ফল। কোথাও শান্তিতে থাকতে পারবে না ওরা, দেশে বিদেশে যেখানেই যাক শান্তিতে থাকতে পারবে না, নিরাপদে থাকতে পারবে না। যতদিন বেঁচে থাকবে তাদেরকে মানসিক যন্ত্রণা নিয়ে বেঁচে থাকতে হবে। এই যে ভারত থেকে এখন ছেড়ে চলে যাচ্ছেন, ভারতে যারা এতদিন আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের নেতা, আত্মগোপনে ছিলেন, তারা এখন ভারতকেও নিরাপদ ভাবতেছেন না। যেহেতু ভারতের সাথে বাংলাদেশের একটা বন্দী প্রত্যার্পণ চুক্তি আছে, সেটার অধীনে ভারত সরকার তাদেরকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে বাধ্য। এটা ভারত করবে, ভারত না করে বিকল্প নেই, কারণ ভারত না করলে ভারতের সমস্যা হবে ভবিষ্যতে। ভারত আগে দেখে নিজের স্বার্থ, ভারত বহুত স্বার্থপর দেশ, ভারত বহুত দেশপ্রেমিক দেশ। তারা ওই দুই একজন, দুই চারজন, 10 জন, 50 জন আওয়ামী লীগ নেতার জন্য তাদের দেশের বিশাল ক্ষতি করবে না। ভারত সব কিছুর আগে দেখে তার দেশের স্বার্থ, তার জনগণের স্বার্থ, তারপর ভারত সিদ্ধান্ত নেয়। আওয়ামী লীগের সব নেতা ভারতে যারা আছেন, শেখ হাসিনা সহ সবাইকে আনার ব্যবস্থা করতেছেন ডক্টর ইউনূস। উনি কথা কম বলেন, কাজ বেশি করেন। উনি কোনো আপনার ওই যে মাঠ গরম করার কোনো বক্তব্য দিবেন না, উত্তেজিত হওয়ার মতো কোনো বক্তব্য দিবেন না। উনি ঠিক একটা দুইটা কথা বলবেন ঠান্ডা মাথায়, ঠিক কাজটা করে ফেলবেন। উনি কলের কাজ কৌশলে করে ফেলবেন, যা করার করে ফেলবেন। মায়ের হবে কিন্তু শব্দ হবে না।
ঠিক ওই স্টাইলে ওনার কাজ। এখন পর্যন্ত দেখছেন উনি শেখ হাসিনাকে নিয়ে কোনো বক্তব্য দিয়েছে যেটা নিয়ে সমালোচনা হয়েছে অথবা কাউকে নিয়ে? কিন্তু দেখেন একের পর এক আওয়ামী লীগকে একদম নিষ্ক্রিয় করে ফেলছে। গত 16 মাসে আওয়ামী লীগকে যেভাবে উনি নিষ্ক্রিয় করে ফেলছেন, অন্য কেউ হলে এটা সম্ভব হতো না, এইটা পারতেনই না। এক নম্বর হলো ওনার সাহসী পদক্ষেপ, দুই নম্বর হলো উনি অত্যন্ত কৌশলী, তিন নম্বর হলো ওনার সেই যোগ্যতা আছে, চার নম্বর হলো দেশে বিদেশে ওনার সেই গ্রহণযোগ্যতা আছে। সব মিলিয়ে ওনার যে রাষ্ট্রনায়ক উচিত একজন ব্যক্তিত্ব উনি সফল, সেটার কারণে সম্ভব হয়েছে। আমাদের দেশে অন্য কোনো দল যদি আসতো তাহলে তাদের পক্ষে এটা সম্ভব হতো না, কারণ ভারতের বিশাল একটা চাপ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে যেন কোনো অবস্থাতে কোনো পদক্ষেপ নেওয়া না হয়। আওয়ামী লীগের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে যেন কোনো পদক্ষেপ নেওয়া না হয়, কোনো মামলা না হয়, কোনো রায় যেন দিতে না পারে, সব চেষ্টা করেছে ভারত আওয়ামী লীগকে বাঁচাতে। কিন্তু এক ডক্টর ইউনূসের কাছে আওয়ামী লীগ হেরে গেছে, ভারত হেরে গেছে, তাদের যত কৌশল আছে সব হেরে গেছে। ভারতের অনেক বড় আশা ছিল, আওয়ামী লীগের অনেক বড় আশা ছিল যে গত বছরের ডিসেম্বরে যখন এই ট্রাম্প ক্ষমতায় আসছে, ট্রাম্প হলো মোদির বন্ধু, মোদি যা বলবেন ট্রাম্প ঠিক তাই করবেন, সেই আশায় সবাই ছিল। আওয়ামী লীগের সব আশায় গুড়ে বালি, ভারতের সব আশায় গুড়ে বালি, উল্টো মোদিকে যেই চাপে ফেলছে ট্রাম্প, সেটা তো দেখছেন আপনারা। ইতিহাসের রেকর্ড যেই কর শুল্ক বসিয়েছে ভারতের পণ্যের উপর, এটা আর কারো উপর বসায়নি। ভারত উল্টো চাপে আছে, ভারত দলের উপর আছে ট্রাম্পের। ভারত কি হাসিনাকে বাঁচাতে যাবে, আওয়ামী লীগকে বাঁচাতে যাবে ট্রাম্পের কাছে? ট্রাম্পই ভারতকে দলের উপর রাখছে। ডক্টর ইউনূসের কারণে এক কথায় কোনোভাবে ভারত আওয়ামী লীগ সুবিধা করতে পারেনি। এই একের পর এক আরও সামনে রায় আসতেছে, অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।